নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এমন কিছু tips থাকে, আমরা যদি সেই টিপসগুলি প্রত্যেক দিনের কাজে লাগাই তাহলে কিন্তু সংসারের খরচাটা অনেকটাই কমিয়ে ফেলতে পারি। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আজকাল আমাদের সবার কাছেই কিন্তু স্মার্টফোন থাকে, আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। কিন্তু অনেক সময় কি হয়, আমরা হয়তো তাড়াহুড়ো করে কোথাও বের হচ্ছি, হয়তো পার্সটা নিতে ভুলে গেছি বন্ধুরা। এবার গাড়ি করে গেছি, গাড়ি ভাড়া তো অবশ্যই দিতে হবে, কিন্তু স্মার্টফোনে আমাদের প্রত্যেকেরই কভার থাকে। আমরা যদি ছোট্ট একটু বুদ্ধি বা tips সবসময় অ্যাপ্লাই করি তাহলে কিন্তু কখনোই মুশকিলে পড়তে হয় না। দেখুন, স্মার্টফোনের কভারের পেছনে বা নর্মাল ফোনও যদি হয়, কভারের পেছনটায় আপনারা ধরুন কুড়ি টাকা বা চল্লিশ পঞ্চাশ টাকা এইভাবে যদি কভারটার পেছনে রেখে তারপর ফোনটাকে কভারের মধ্যে রাখেন, তাহলে তাড়াহুড়োর সময় যদি আপনারা কখনও পার্স নিতে ভুলে যান বা টাকা নিতে ভুলে যান, তাহলে কিন্তু গাড়ি ভাড়া দিতে বা কোনো কিছু কিনতে অসুবিধা হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যে এই ধরনের প্যাকেট দুধগুলো বন্ধুরা খাই, অবশ্যই তো প্যাকেট দুধটা কোনো পাত্রের মধ্যে ঢেলে আমরা জাল দিই, এইভাবে ঢেলে নিই, তারপর প্যাকেটটাকে ডাস্টবিনে ফেলে দিই। কিন্তু বন্ধুরা, যে প্যাকেটটায় আমরা দুধটা ঢালি সেই প্যাকেটটাকে না ডাস্টবিনে ফেলার আগে ছোট্ট কাজটি করবেন। এখানে আমার ছিদ্রটা খুবই ছোট রয়েছে দুধের কার প্যাকেটের কাটা, তাই ছিদ্রটাকে আমি একটু বড় করে নিচ্ছি। এবার আমি কি করব, এই প্যাকেটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জল দিয়ে প্যাকেটটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা এই জলটা আপনারা চাইলে দুধেও দিয়ে দিতে পারেন, কিংবা আপনারা চাইলে জলটা রেখে কোনো তরকারির মধ্যেও দিয়ে দিতে পারেন। প্যাকেটের গায়েও কিন্তু অনেকটা দুধ লেগে থাকে, তাই নষ্ট না করে আপনারা এইভাবে ইউজ করতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বন্ধুরা নারিকেল তেল থাকে। আমি এখানে একটি তুলো নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ একটু তুলো। তুলোর মধ্যে আমি এখানে দেখুন লাগিয়ে নিচ্ছি নারিকেল তেল কয়েক ফোঁটা। এবার এই তুলোর তেল লাগানো নারিকেল তেলটাকে আমরা কি কাজে বন্ধুরা ব্যবহার করব। দেখুন, আমাদের বাড়িতে যে সুইচ বোর্ড থাকে, বিশেষ করে রান্নাঘরের সুইচ বোর্ডে তো নোংরা কালি তেল চিটচিটে ভাব লেগেই থাকে, কারণ আমরা নানা রকম রান্নাবাড়ি করতে গিয়ে সুইচ বোর্ডটাকে হাত দিই। তাই কি করলে সুইচ বোর্ডটা দেখুন পরিষ্কার হবে, তেল মাখানো তুলোটা দিয়ে আমি এইভাবে একটু ডলে নিচ্ছি যে তেল কালি ময়লা নোংরা আছে না, খুব সহজেই উঠে যাবে। আরও একটি টিপ শেয়ার করবো যে কিভাবে ইলেকট্রিক বিলটা আমরা একটু হলেও কমাতে পারি, মানে খরচাটা কম করতে পারি। তুলোটা দিয়ে খুব ভালো করে ডলে নিলাম। নারকেল তেল তেল ময়লা হলুদের দাগ কালির দাগ তুলতে সাহায্য করে। এবার আমি একটি নর্মাল কাপড় দিয়ে মুছে নিচ্ছি, না হলে তো আবার নোংরা পড়ে যাবে। দেখুন এখন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আরও একটি যে tips বন্ধুরা, আমরা অনেকেই যেটা করে থাকি, সুইচ বোর্ডে তো ফোন চার্জ দিই, ফোন চার্জ দেওয়ার পরেই দেখা যায় সুইচটা কিন্তু অফ করি না, ফোনটা যখন খুলে নিই সুইচটা অন থাকে। অন থাকলেও কিন্তু বন্ধুরা আমাদের ইলেকট্রিক বিলটা বেশি আসে, কারণ এতে কিন্তু চার্জারের আমাদের কারেন্টটা চলে যায়। আমরা অনেকেই পাখাতে রেগুলেটর দিয়ে পাখাটা বন্ধ করি, রেগুলেটরটা কিন্তু সুইচটাকে অন করে রেখে দিই। এই সুইচটা অন করে থাকলেও কিন্তু ইলেকট্রিক বিলটা বেশি আসে, তাই অবশ্যই কম সুইচটা আপনারা বন্ধ করবেন। একটু ছোট ছোট বুদ্ধি আপনারা অ্যাপ্লাই করবেন, ইলেকট্রিক বিলটা আপনারা নিজেরাই কমিয়ে ফেলতে পারবেন। টিভি নিয়ে এবার বন্ধুরা যেটা শেয়ার করব, আমরা অনেকেই তো টিভি দেখি, টিভি দেখে কি করি, টিভির সুইচ থেকে কিন্তু রিমোটটা আমরা বন্ধ করি না অনেকেই, মানে সুইচ বোর্ড থেকে রিমোট থেকে বন্ধ করে দিলেও দেখুন টিভিটা কিন্তু অন রয়েছে। এর ফলে কিন্তু টিভির ওই যে সামান্য আলো জ্বলছে, এতেও কিন্তু ইলেকট্রিক বিলটা বেশি আসে। তাই সুইচ থেকে অবশ্যই বন্ধ করবেন, ইলেকট্রিক বিলটা অনেকটাই কমে যাবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব দুধ নিয়ে। আমরা অনেক সময় দুধ জাল দিতে দেখা যায় চোখের পলক সরতে না সরতেই দুধটা উতলে পড়ে যায়। অবশ্যই যে কাজটি করবেন, দুধ বসিয়ে কোনো কাজ করতে গেলে দুধের পাত্রের ওপর এরকম কোনো চামচ আপনারা রেখে দেবেন। চামচ রেখে দিলে দেখবেন দুধটা আপনাদের জাল হতে থাকবে, উতলালেও কিন্তু দুধটা উতলে উঠে কখনোই গ্যাসে পড়বে না। দেখুন আমার দুধটা কিন্তু জাল হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফুটছে, কিন্তু কখনোই উতলে উঠে কিন্তু দুধটা আমার গ্যাসের ওপর পড়ে যাচ্ছে না। তাই ছোট্ট কাজটি বন্ধুরা আপনারাও অবশ্যই করবেন। পরের যে টিপসটি শেয়ার করব, কলা খাওয়ার পর আমরা কিন্তু কলার খোসাটাকে ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। কিন্তু কলার খোসা ভীষণ উপকারী বন্ধুরা, তাই কি কাজে কলার খোসা আমরা ব্যবহার করতে পারি। এখানে দেখুন কলার খোসা আমি কিছুটা অংশ ছিঁড়ে নিলাম। কলার খোসার মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ টুথপেস্ট লাগিয়ে। আপনারা যে টুথপেস্ট ইউজ করেন সেই টুথপেস্টই এখানে নিয়ে নেবেন। এবার আমরা কি কাজে ব্যবহার করব বন্ধুরা, আমাদের অনেক সময় দাঁতটা না কীরকম হলদেটে ভাব চলে আসে, দেখতে ভীষণ বাজে লাগে, কারণ সাদা দাঁতই কিন্তু সবাই পছন্দ করি। তাই এরকম যদি সমস্যা হয় কি করবেন, এই যে কলার সাদা অংশটা আছে না, কলার সাদা অংশটার মধ্যে টুথপেস্ট লাগিয়ে আপনারা যদি সপ্তাহে তিন থেকে চার দিন এইভাবে একটু ডলে নেন বন্ধুরা, তাহলেও দেখবেন যে আপনাদের যে সাদা দাঁত হলদে হয়ে যাচ্ছিল সেই হলদে দাঁতটাও কিন্তু আবার আগের মতো সাদা ধবধবে হয়ে যাবে। এটা আপনারা নিজেরাই ট্রাই করে দেখবেন বন্ধুরা। এইভাবে কয়েক সেকেন্ড ডলে নেওয়ার পর নর্মাল জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমাদের রান্নাবাড়ি করার পর অনেক সময় দেখা যায় প্রেশার কুকার এরকমভাবে পুড়ে যায়, আর প্রেশার কুকার এরকম পুড়ে গেলে আমাদের অনেকটা সময় ঘষা মাজা করতে লাগে, এমনকি ঘষা মাজা তো করতেই লাগে, সেই সঙ্গে হলদে একটা দাগও হয়ে যায়। তাই নিয়ে নেবেন সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট, তারপর নিয়ে নেবেন উষ্ণ হালকা গরম জল। ভিজিয়ে রাখতে হবে প্রেশার কুকারটাকে এখানে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর জলটা আমার এখনও হালকা ঠান্ডা রয়েছে, তাও এবার আমি নর্মাল একটি কসবাইট দিয়ে বন্ধুরা আপনাদের ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। উষ্ণ গরম জল কি করবে, পোড়া যে দাগ আছে সেই পোড়া দাগটা তুলতে সাহায্য করবে বন্ধুরা। সেই সঙ্গে টুথপেস্ট আমাদের প্রেশার কুকারটা যে একেবারে হলদে হয়ে যায় না, হলদে ভাবটাকে দূর করতে কিন্তু ভীষণ সাহায্য করবে।
দেখুন এইভাবে আমি একটু ডলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা যদি নর্মালভাবে পরিষ্কার করতাম অনেকটা সময় লাগতো বন্ধুরা, তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনাদের কিন্তু ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে বলতে পারেন। নর্মাল জল দিয়ে এবার আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। ধোয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর রেজাল্ট। ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করবেন বন্ধুরা। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি সবজি নিয়ে বন্ধুরা, অনেক সময় কি হয়, আমরা যখন এইভাবে মেঝেতে সবজি কাটি না, সবজির কষগুলো মেঝেতে লাগে বা kitchen স্ল্যাবে একটা দাগ হয়ে যায়, তাই এরকম কোনো পলিথিন প্লাস্টিক আপনারা এইভাবে পেতে নেবেন, তার ওপর সবজিটা কাটবেন, তাহলে কিন্তু দেখবেন সবজি কাটার পর যে কষ আছে বা নোংরাটা সেটা কিন্তু আপনাদের কখনোই মেঝেটাকে নোংরা করবে না। আর এটাকে যখন সবজি কাটা হয়ে যাবে এটা থেকে তুলে আপনারা ডাইরেক্ট ডাস্টবিনে ফেলে দিতে পারবেন। আপনারা কখনো একটি চা ছাঁকনির সাহায্যে সবজি কেটে দেখেছেন কোনো রকম ছুরি বটি ছাড়াই? আমরা যখন এই ধরনের সবজিগুলো কাটি না, দেখুন এই যে চিচিঙ্গা বলুন বা ঝিঙে, এই ধরনের সবজিগুলো ছুরি দিয়ে কাটলে না ছুরির সঙ্গে অনেকটা সবজির খোসা আমাদের মানে খোসার সঙ্গে অনেকটা সবজিই নষ্ট হয়। তা আমরা এই ধরনের যদি একটি চা ছাঁকনি নিয়ে, এখানে দেখুন একটা স্টিলের চা ছাঁকনি নিয়েছি, আর চা ছাঁকনি দিয়ে এখানে আমি চিচিঙ্গার যে গাটা আছে এইভাবে একটু ঘষে নিচ্ছি। এইভাবে যদি একটু ঘষে নেওয়া যায় বন্ধুরা চিচিঙ্গার গাটা, তাহলে দেখবেন আপনাদের সবজি কাটার জন্য ছুরি বা বটিও ব্যবহার করতে হবে না, খোসার সঙ্গে অনেকটা পরিমাণ আপনাদের সবজিও নষ্ট হবে না। এমনকি ছুরি বটির থেকেও খুব দ্রুত আপনারা এইভাবে সবজির খোসা কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। এইভাবে আপনারা চিচিঙ্গা বলুন, ঝিঙা বলুন, খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। গাজর, তাছাড়াও আমি আপনাদের সবজি কেটেও দেখাবো এই ধরনের চা ছাঁকনির সাহায্যে। এই ধরনের স্টিলের চা ছাঁকনিগুলো দেখে মনে হয় যে একেবারেই কিন্তু ধার নেই, কিন্তু এই ধরনের স্টিলের চা ছাঁকনিগুলো বন্ধুরা ভীষণ ধার হয়। তাই চলুন দেখে নিই আমরা কিভাবে এটার সাহায্যে কাটতে পারি সবজি। দেখুন এইভাবে আমি অর্ধেক করে নিলাম, তারপর আমি এটাকে দেখুন এইভাবে কত সহজেই একটি চা ছাঁকনির সাহায্যে দেখুন এইভাবে আমি সরু সরু করে কেটে নিচ্ছি বন্ধুরা। এই টিপসগুলো যে আমি আপনাদের প্রত্যেককেই অ্যাপ্লাই করতে বলছি তা নয়, যাদের ভালো লাগে তারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি টিপসগুলি আপনাদেরও উপকারে আসবে।